Audio Jungle. Audio Jungle.
Hello friends, good evening and welcome back to my channel Mili'r cook house with vlog. তো আজকে আমি বাঙালিদের শ্রেষ্ঠ মানে সবচেয়ে প্রিয় আলু পোস্ত রান্না করে তোমাদের দেখাবো। আমি খুব ইজিভাবে একদম নিরামিষ আলু পোস্ত করে দেখাবো। এখানে কোনো আমি পেঁয়াজ রসুন একদমই দেব না, খুব সহজেই রান্নাটা আমি করব। প্রথমে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি কিন্তু পোস্ত ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এইভাবে টুকরো করে আলু কেটে নিয়েছি। এই দেখো, ফোড়নে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। এই দেখো, আমি এই রান্নাটায় কিন্তু হলুদ ইউজ করব না। নতুন আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। আলু পোস্ত কিন্তু একদমই ইজি, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। তো আমি এটা কিন্তু একদম নিরামিষ পদ্ধতিতে করছি। এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তিন থেকে চার মিনিট। ঢাকনাটা তুলে নিয়েছি, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু লেগে ধরেছিল তো উঠিয়ে নিয়েছি। এবার এই যে পেস্ট করে রাখা পোস্ত দিয়ে দিলাম। এবার ঝালের জন্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, আর গরম মশলা সব একবারে দিয়ে দিলাম। আর মিক্সির জারে লেগেছিল সেটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন দু থেকে তিন মিনিট একটু রান্না করে নেব, নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ, সর্ষের তেল দিয়েও কিন্তু করা যায়, আমি সাদা তেল দিয়েই করেছি।
হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি, ওয়ান ফোর্থ টিস্পুন চিনি দিলাম। এই দেখো, এবার কিন্তু দেব গরম জল, এক কাপ ঈষদুষ্ণ গরম জল। এই দেখো এক কাপ জল দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব এক দু মিনিট, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আলু পোস্ত, নিরামিষ আলু পোস্ত। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো তেলও ছেড়ে দিয়েছে উপর থেকে। আর বেল বাটনটি কিন্তু ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে কত তাড়াতাড়ি হয়ে গেল আলু পোস্ত। আর ভিডিওটা কিন্তু আমার একদমই ছোট হয়েছে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর আলু পোস্ত কার না ভালো লাগে, তাই না? তো আমি একটা ছোট প্লেটে সার্ভ করে নিচ্ছি, তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল বাঙালিদের শ্রেষ্ঠ রেসিপি আলু পোস্ত। তোমরা কিন্তু কেউ মিস করো না এই রেসিপিটা দেখতে। আর বাড়িতেও আবারও বলছি, বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিয়ে দিও কমেন্ট বক্সে কমেন্ট করে। তাহলে একদম রেডি হয়ে গেল আলু পোস্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। টাটা।